খেলা কি সুন্দর খেলা, এ যেন তেন খেলা নয়লা। ও শালারা তোমরা খেলতে পারো না তাহলে মাঠে লাভ। ও শালারা তোমাদের মাঠে লাভ দি কয় কিডা শালা আমার, তোমাদের তাহলে মাঠে লাভ কি মারাতে, খেলতে পারো না তাহলে শালারা। ছাগল দিয়ে কোনোদিন হাল চাষ হয়? শালাদের মাঠে খাটাতে হবে। মাঠে যদি ভুঁই না নিরোধ পারো পুঁয়ায় লাথি মেরে দেবো, কাদার মধ্যে হুপড়িকে পড়বা, ওইটাই ভালো হবে। মুখ চুপড়ে যাবে কাদায়, ওইটাই ঠিক হবে তোমাদের। শালারা আমার, ও শালাদের দুবাইতে একটা বাইরে আসতে দিবি না। প্রত্যেকটা বিল্ডিং নিয়ে যে কাজ করা, যদি কাজ না করতে পারে তাহলে সেই বুসগুলো বা ছাদে তুলে মুখে লাথি মেরে ফেল দে, নিচে পড়ে যাতে পিছন দিয়ে নাড়ি ভুড়ি বেরিয়ে যায়। শালা আমার খেলা করতে গেছে শালারা, শালারা পারো না খেলা করতে, খেলা করতে গেছে, তোর মুখ লিতেই ভেঙে দেবো শালা আমার। শালা তোদের দ্বারা আমার আমাদের জানের জ্বালা, শালা তোদের খেলা দেখে রাত জেগে খেলা দেখে দেখে আমাদের জানের জ্বালা। ওরে রা খেলা করতে পারে না, খেলা করতে গেছে, তোদের মুখে লাথি মেরে ছাদেতে ফেলাই দেবো।